বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার 500 বয়লার মুরগির বাচ্চার বয়স হচ্ছে মাত্র 6 দিন। আমি 6 দিনের দিন প্রথম ভ্যাকসিন করাই আর 12 দিনের দিন করি। 500 ব্রয়লারের বাচ্চা দেখুন, কাজী কোম্পানির, অনলি 6 দিন বয়স। প্রথম ভ্যাকসিন রানীকে দিয়ে করালাম, আর 12 দিনের দিন গাম্বরো ভ্যাকসিনটা করাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। 29 টাকা বাচ্চা নিচে বডি রেট, আর ডিলারের মাধ্যমে করি। 500 বয়লার মুরগির খামার, ছোট্ট একটা খামার আমার, 500 বয়লার মুরগির। 6 দিনের দিন জায়গা, 3 দিনের পরে ব্রুডিংতে জায়গা বাড়াইছিলাম, আবার আজকে আরও কিছুটা জায়গা বাড়িয়ে দিলাম। আবার এইখানে 12 দিন হয়ে গেলে গাম্বুরো ভ্যাকসিন করায় এই পাশে জায়গা বাড়াবো, যে ভুসি দিয়ে রাখছি, দেখতে পারছেন, বুঝতে পারছেন। 12 দিন হয়ে গেলে আস্তে আস্তে আরও বাড়াবো, এই পাশে যে খালি জায়গা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে মুরগিগুলো বিক্রয় করতে পারি। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে সিন্ডিকেটের কারণে, কর্পোরেট কোম্পানির কারণে, বিশেষ করে কন্ট্রাক্ট ফার্মিংয়ের জন্য আমাদের মতো ছোট খামারিরা দিন দিন শেষ হয়ে যাচ্ছে। 170 টাকার বাচ্চা, 64 টাকার বাচ্চা, 100-150 টাকা খরচ পড়ে যাচ্ছে ভুসি দিয়ে, কারেন্ট বিল ধরে 155 টাকা কেজি পড়ে যাচ্ছে, বা 150 টাকা উৎপাদন করতে আমাদের মতো খামারিরা কিন্তু 125 টাকা 30 টাকা পাইকারি পাইলে খামারি শেষ। দিন শেষে 20,000 30,000 500 ব্রয়লারে, অর্থাৎ 1000 ব্রয়লার হলে 60,000 লস হচ্ছে, 500 হলে 30,000 লস হচ্ছে। আমরা খুব কষ্টের ভিতর দিন যাপন করতেছি। সরকার আসলে আমাদের এই ব্রয়লার সেক্টরে বাংলাদেশে খামারদের দিকে তাকায় না। এমন একটা দেশে বসবাস করি যার নাম হচ্ছে বাংলাদেশ, অথচ সব কিছু ঠিক থাকলেও বাজারে গরুর গোস্ত কিন্তু 750 টাকা বিক্রয় হয়, 700 থেকে 750 একটা নিয়ম সারা বাংলাদেশে বান্ধা আছে, এরকম একটা ব্যাপার। আর কিন্তু বয়লার মুরগির কোনো নিয়ম নেই, বাজার নাই, সরকারের কোনো এদিকে খেয়াল নাই। যে সরকারি আসে ব্রয়লার সেক্টর দিকে কোনো গুরুত্ব দেয় না।
এই জন্য ওই বয়লার মুরগি পালনের সঙ্গে যারা আছে বেশিরভাগই খামারই আসলে দিন শেষে দিনা হয়ে যায়, প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ টাকার দিনা হয়। আর আপনারা তো জানেন যারা খামার আছে এবং যাদের নেই তারাও জানেন, একটা 500 বয়লার মুরগির খামার করতে গেলে 2.5 লক্ষ টাকা খরচ হয়। 1000 সেট করতে গেলে 4 লক্ষ, 3 লক্ষের উপরে, 4 লক্ষের মতো খরচ হয়। আর এভারেজ 2000 করতে গেলে 6 লক্ষ আপ খরচ হয়ে যায় বর্তমান। এত টাকা ইনভেস্ট করে বয়লার মুরগি পালন করতে এসে বেকার যুবক সমিতির ঋণ ঘাড়ে পড়ে, ব্যাংকের ঋণ ঘাড়ে পড়ে, আর সোনাদানা অনেকের তা নিয়ে বন্ধক রাখা বা ধান্য টাকা নিয়ে ব্রয়লার ফার্ম করে একটু স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা চালায়, তাতে করে আবার অ্যাভারেজ অনেক টাকা দিনা হয়ে যায়। এই সিন্ডিকেটের কারণে কন্ট্রাক্ট ফার্মিং বাংলাদেশে চালু হওয়ার পরে খামারিরা দিন দিন লক্ষ লক্ষ টাকা দিনা হচ্ছে। এই জন্য অনেক খামারি ছাড়ান দিছে বয়লার মুরগি পালন, অনেকে বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে দিনার কারণে, মানে দিনার কারণে আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিও কথা হবে ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে।